মালাই আছে মালাই, লাল নীল হলুদ সবুজ সব রকমের মালাই, যতই চুষবে ততই রস, না চুষলে লালুর লস। মালাই।
শালা গরমে কোনো ব্যবসা করে শান্তি নেই। ঢালাই রাস্তা দেখো যেন আগুন জ্বলছে, যেন গরমে ভাবরা উঠে দে। না না না, এ হবে নি, এ যা গরম, আমার এসিটা একটু চালিয়ে দেই দাঁড়া। ও বা, এ তো রান নেই, একটু রানটা বাড়ি দেই দাঁড়া। বাবা কি শান্তি রে, কি আরাম, কি শান্তি রে।
মালাই আছে মালাই, লাল নীল সবুজ হলদে মালাই, যতই চুষবে ততই রস, না চুষলে লালুর লস।
হাই, বরফ দোকানে আছে, চল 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 চল। আ বরফ, ও বরফ দোকানি, ও বরফ দোকানি।
আরে শালা এত বাচ্চা খাই থাইলো, শালা বাচ্চার জন্য লাউ লাউ করছে। আরে এটি এত পাড়ায় টোকা আছে জানলে সকাল পূর্ণ চলে এলে বরফ গুলো আরামে সেল হইতো। বেলা মুনু ঘর যা শালা ভাত টাত খেয়া ঠ্যাঙ্গের উপরে পা দিয়া অথবা কি এক ঘুম মেরে লিতি।
কাকু,
দেখ চোখের আহ বরফ পানি আবার চকোবার।
কাকু আমাকে লেবু বানিয়ে দাও।
কাকু কাকু আমাকে লালা বড় দাও,
ওরে বাবা, আরে লালা বালাটা আবার কি রে বাবা?
আমাকে লাজ বাড়াব দাও।
শালা মা যন্ত্রণায় পড়া গেল তো। কে বলে রস বরফ দাও, কে বলে মালাই দাও, কে বলে দুধ বরফ দাও। ওই শুন, আমার কাছে দুধ বরফ মালাই চকোবার কিচ্ছু নেই, আমার কাছে পেপসি আছে। তোনে যে লুবু আসছু পয়সা টয়সা আসছু না উমনি উমনি চলে আসছু?
হাই, বরফ যে খাবো পয়সা তো লাইছিনি, যাই মার কানু পয়সা লিয়ে আইছি।
যা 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 পটপট যা।
চল চল চল, সব পয়সা লাইছি।
শালা টোকা মনকের পিছনে পিছনে যাইতাম, ও পাড়ার দিকে যদি আরো দু চারটা টোকা যদি পাওয়া যায় আরো বেশি একটু বরফ বিক্রি হবে। যাই যাই।
মা, ও মা,
টোকা এত চিৎকার করে কেন? টোকার কি কিছু হয়ে গেল না কি রে বাবা? কি রে কচি, এত হাঁপাউটু কেন, কি হয়েছে?
মা আগো কিছু হয়নি, পয়সা দাও বরফ খাবো, বরফ দোকানে আইছে।
তুই এমন ভাবে হাঁপাউটু চিৎকার করুটু, আমি ভাবলি আমার টাকা মনে হয় কিনাই কি হয়েছে। তিন চার দিন ধরিয়া তিন চারটে বরফ খাউটু, তুই আজকে আবার পয়সা মাগুটু? টাকার কি এটি গাছ আছে? বাপের সেটা কেরালায় খাটতে খাটতে দম পেটে পড়ে যাবে। রে প্রতিদিন খালি পয়সা দাও পয়সা দাও। না না, একটা কোনো পয়সা দেওয়া হবে নি, তিন চার দিন কোনো পয়সা দেওয়া হবে নি। যা জুনু যা, কোনো পয়সা দেওয়া হবে নি।
আমি জানি না, আমাকে পয়সা দাও বরফ খাবো। আমাকে পয়সা দাও, আমি জানি না আমি বরফ খাবো। হ্যাঁ আমি জানি না, আমাকে পয়সা দাও বরফ খাবো।
পাহাড়ে টোকা, তুই বরফ খাবার জন্য তুই মাটিয়ে শুয়া পড়ছু? হ্যাঁ, জামা কাপড় ধুলা হয়নি, এগা সাবান গুঁড়া লাগেনি। আর জামা কাপড় ধুলা হয়ে যাবে, এগা সাবান গুঁড়া লাগেনি, এগা সাবান গুঁড়া লাগেনি। ধুলানু উঠ, উঠ আগে ধুলানু, উঠ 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 উঠ।
পয়সা দাও বরফ খাবো, আমাকে পয়সা দাও বরফ খাবো।
এ টোকা কিরকম হয় বরফ খাবার জন্য একবারে লাফিয়ে উঠে পড়ে একবার। এ বরফ দোকান গুলোকে বলি হারি ঘর অব্দি চলে আইছে খালি। গরমে ছুটি পড়েছে, বাচ্চাগুলো ঘরে আছে, আরে বরফ দোকানি ঘরের কাছে এসে খালি হা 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 করে খালি চোকার করবে। বাদ দিয়ে যত বরফ দোকানি সব বাচ্চার উধলির জ্বালায়ও আমার ঘরে রইতে পারবো নি। লে আচ্ছা পাঁচ টাকা দুবো, চ চ, আর কোনোদিন এখন পাঁচ দিন খানি একবারে কোনো বরফ দিয়া যাবে না।
দশ টাকা পাইছি বাবা, আগে আগে দুটা পেপসি নিলি। কাকু আমাকে দুটা লাল লাল পেপসি দাও।
লে ধর ধর ধর
দাও।
যাও যাও।
তোমাকে কি আর কোনো খাওয়া দেওয়া কাজ নেই? ও উঠে এসে খালি চোকার করো। দেখো দাদা, কাল থেকে আমাকে আর কোনো পাড়ায় কিন্তু তুমি ঢুকবো নি। বাচ্চা চোকারে একেবারে ঘরে রওয়া যায়নি। অভাবে সংসারে প্রতিদিন দশ টাকা করে কাই পাবো গো? বাচ্চা এমন বরফ খাটে দুপুরবেলা ভাত খাওয়া ছাড়িয়ে দিচ্ছে। কাল থেকে একেবারে কিন্তু আমাকে দাদা পাড়ায় একবারে ঢুকবো নি কিন্তু কয়েকদিন। চল ঘর চল।
ও বৌড়ি কৌ, ও বৌড়ির কথাই আমাকে ব্যবসা বন্ধ করে দিতে হবে নাকি? আমি যৌথি ব্যবসা বেশি পাবো সৌ পাড়াকে বেশি বেশি যাবো। ও পাড়ায় কালকে আমি আবার বরফ নিয়ে আসবো, ও বৌড়ি আমার কি করে দেখা যাবে। যৌথি বেশি ব্যবসা পাবো সৌটি যাবো। এই, সেই পাড়ায় চলে আসছি, হালকা করে একটা ডাক মেরে দেই। এমন ডাকটা মারবো তো টোকা যদি তার মার করে আছে লাফা মেরে আমার বরফ দিতে চলে আসবে।
পেপসি আছে পেপসি, লাল নীল হলদা কালা পেপসি, যতই চুষবে ততই রস, হয়ে গেলে মন ফসফস, লালুর পেপসি। পেপসি আছে পেপসি।
বরফ দোকানি না, তুমি আবার আসছো? তোমার একটু লাজ লজ্জা কিচ্ছু নেই না? তোমার কি দোকান কাটা? তোমাকে এত করে কোয়া হয়েছে যে এটিয়া এপারে আসতে না, তুমি আবার আসছো? তোমাকে জ্বালায় একবারে কি ঘরে রওয়া যাবে নি বাচ্চা কাচ্চা লিয়া? একবারে এপারে আসবো নি একবারে।
ও বাবা, তোমাকে কথাবার্তা শুনে আমি মনে হয় আমার ব্যবসা ব্যবসা বন্ধ করে দিব। সরকারি রাস্তা, আমি যেটি ইচ্ছা সেটি যাবো, যেটি বেশি পয়সা পাবো সেটি যাবো। তোমার বাচ্চা যদি সমস্যা হয় তোমার বাচ্চাকে তুমি ঘরে আটকে রাখো, তার জন্য আমি কি ব্যবসা বন্ধ করে দেবো নাকি?
ও আচ্ছা, তুমি তাহলে কথা শোনার লোক না। তোমার ব্যবসাটা কি করে বন্ধ করতে হয় সেটা আমি দেখি থামো।
হ্যাঁ, আমার কি করে তুমি ব্যবসা বন্ধ করো আমিও দেখবো। আমি রোজ ওই রাস্তা দিয়ে বরফ নিয়ে আসবো। আমার ব্যবসা তুমি কি করে বন্ধ করো আমিও দেখতে চাই।
ও দি,
কি কৌটু?
দিদি একটা কথা শুনছ?
কি কথা রে?
আগো সে বরফ দোকানি জ্বালা পাড়ায় রোয়া যাবে না। প্রত্যেকদিন এ পাড়ায় বরফ লেগেছে আর বাচ্চা কাচ্চা জ্বালা ঘরে রইতে পারা যায় না। সারাদিন শুধু বরফ খাটে, আর পড়াশোনা তো নেই, আর খাওয়া দাওয়া তো একবারে ছাড়িয়ে দিচ্ছে। বরফ দোকানিকে ঢুকতে না কইলে তাও ও পাড়ায় এসে ঢুকি যায়।
আরে আমি ও কথাটা কইব বলে তোর কাছে যাবো যাবো কইদি, কিন্তু সংসারের যে এত কাজ তো একটুও বাড়ানোর টাইম পাইনি। আরে এই যে অলৌঠা যে বরফ দোকানি কি যত না না কই সে শুধু ও পাড়ায় এসে খালি চকার করে খালি।
কি করা যায় কও তো এই বরফ দোকানিকে কি করে সাহায্য করা যায়?
তাহলে কি করা যায় কত? ভলুদের কাছে যাই চ, তাকে জানাইবো ওই অলৌঠা বরফ দোকানিকে সাহায্য করা যাবে।
হ দিদি চলো ভোলদার কাছে যাই, চলো
চ যাই চ।
চলো।
শালা যে রোদ উঠছে, থাম বিড়িটা ধরিলেই একটা ছাইরাই বুঝছি, দিয়া মেজাজটা ঠিক করলেই দিয়া একটু গা দেবো।
এই তো চলে আসছি, ওই তো ভলুদা বসিয়ে আছে।
হায় হায় রে, কারে লোকের বৌরি ছড়ি হয়েছে রে, হায় হায় রে। কি ব্যাপার দু বৌমা, এই ঠিক দুপুর বেলা
আগো দাদা একটা সমস্যায় পড়ে আসছি।
সমস্যা? এ ঠিক দুপুর বেলা আবার কি সমস্যা গো?
আগো দাদা কি কইব, একটা বরফ দোকানি প্রতিদিন আইসা দুপুরবেলা আমানকে পাড়ায় এসা জ্বালা।
আচ্ছা বৌমা, সে তার ব্যবসা করে রে, তাহলে এতে তোমার কি সমস্যাটা কি?
আগো দাদা আমার মেয়েছি বরফ খেয়ে খেয়ে গাল পাটি ফুলিছে, তাও বরফ দোকানি আসতে না কই, তাও আমাদের পাড়ায় ঢুকিয়া এত জ্বালাতন করে, তাও পাড়ায় ঢুকে ঢুকিয়া জৌঠি উঠি বাচ্চা রইবে সৌঠি উঠি জোরে জোরে হাঁকে।
আচ্ছা বৌমা, আমি একটা কথা বলি শুনো, তোমার তো আসছো ঠিক, আমি এতে কি করতে পারি ওটা কও তো।
দাদা তুমি এমন একটা এর ব্যবস্থা করো, ওই বরফ দোকানি কোনোদিন যেন নেই আমানকে পাড়ায় আসে।
আচ্ছা আচ্ছা, ও কতবা আইছে আমাকে কও তো।
এই তো আবার আসার টাইম হয়েছে, এমন চিৎকার করবে তো বাচ্চা কান্দিয়া শুইয়া গড়িয়া যেন করে একাকার কাণ্ড করবে যেন। তোমার ভাই ঘরে নেই, আমি ওই বাচ্চাকে একলা সামলাইতে পারি আমি?
আচ্ছা তাহলে এই ব্যাপার বৌমা, মানে তোমার তাহলে যাও, আমি দেখি দিয়ে ব্যাপারটা কি করা যায়। আর বরফ দোকানে যদি আই ঢুকে এর পণ্য এমন করবো তোমার পাড়ায় জীবনে কোনোদিন ঢুকবে না। মানে যাও, আমি ব্যাপারটা দেখি।
আচ্ছা দাদা, আমানে কিন্তু তোমার ভরসায় রইলি, এর ব্যবস্থা ঠিক মতো কিন্তু করবো। আমানে তাহলে ঘর যাইটি তাহলে। ওই একটু দাঁড়া দেখি।
কি ব্যাপার আবার তুমি ঘুরে এলা?
দাদা, কালকে নু যদি আমাদের পাড়ায় যদি বরফ দোকানে যায়, তুমি দুপুর বেলা পরশুদিন আমার ধরে যাবো, একটা জিনিস দেবো।
জিনিস? কি জিনিস গো?
আগো দাদা, তোমাকে তো কইলি আমি দেবো, তুমি যাবো না, যাইলে ঠিক বুঝতে পারবো।
তাহলে কিন্তু আমি পরশুদিন দুপুরবেলা যাইনি, কিন্তু দিতে হবে কিন্তু।
কথা যখন দিচ্ছি দুবো, তুমি শিওর কিন্তু যাবো। চল এবারে চ।
শালা যে কোনো উপায়ে যদি আমি বরফ দোকানটাকে গিয়ে দিতে পারি তাহলে আমি পরশুদিন দুপুরবেলা শালা একটা ভালো জিনিস পাই। না না বরফ দোকানটা আইসে নাকি দেখি দাঁড়া একটু।
পেপসি আছে পেপসি, লাল নীল সবুজ হলুদ কালো পেপসি, যতই চুষবে ততই রস, সরে গেলে মন ফসফস।
হ্যাঁ বসিয়া বসিয়া বিড়ি খাইতে খাইতে দু তিনটে খাওয়াও হ্যাঁ। পেপসি দোকানই খাই। আর ইয়ে শালা নেই, ওই তো কইতে ওই তো পেপসি দোকান। ও পেপসি দোকানি, দাঁড়াও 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 একটু দাঁড়াও। ওই দোকানটা তো না আবার কোনটা? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দাদা তুমি কি রোজ সে পাড়ায় পেপসিলে ঢুকো?
কেন দাদা, কি ব্যাপার?
আগো না সে কথা না, আগো সে পাড়ায় বৌঝি কইছিল তোমার পেপসি কি প্রচুর টেস্ট, ওই জন্য কইছিলি আর কি।
আরে দাদা, লালুর পেপসির টেস্ট হবে নি তো কার পেপসির টেস্ট হবে? আমার পাড়ার সেল বলতে সৌটি তো বেশি হয়, ওই তো এক ফেরা ঘুরে যাই দিয়ে সোপাড়ায় ওক্ষুনি ঢুকবো তো।
শালা তোর পেপসি সেল, তোর সেল আজ ঢুকাই দিই আমি। দাদা দাদা হ্যাঁ সেদিকে একটু চলো না, হ্যাঁ টোকা টাকা ব্যাগ মাটি কাটে দে, তাহলে একসঙ্গে ব্যাগটা পেপসি কিনে নিতি, হ্যাঁ তাহলে ব্যাগ লোক খাইতি একটু যাবো সেদিকে।
কি করো দাদা, সেটি গেলে সবগা বিক্রি হয় রে? হ্যাঁ চলো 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 চলো।
আইসে আইসে দাদা তাড়াতাড়ি আইসো গো, অনেক পেপসি আছে দাদা।
ও
আচ্ছা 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 আইসো। দাদা তুমি কতদিন ধরে ব্যবসা করো তো?
ও চার পাঁচ বছর ধরে ব্যবসা করি, হ্যাঁ।
ব্যবসা ভালোই হয় না?
আগো দাদা, হাঁটতে হাঁটতে তো অনেকটা চলে এলি, তোমার পুকুর বাঁকাই আর লোকজন বাঁকাই।
আচ্ছা আচ্ছা লোকজন আছে। আমি একটা কথা কই শোনো। আচ্ছা দাদা তুমি এ সাইকেলে ব্যবসা করো তো? আমি তো অনেক ব্যবসায়ীকে দেখছি সব মাথায় করে ব্যবসা করে, তুমি এ সাইকেলে ব্যবসা করো তো, তোমার ময়ে কি এত ভার?
আরে দাদা, ভার হবে নি, পেটিয়া যদি বরফ রয় পেপসি রয়, ভার হবে নি কি হবে? ভার জানা কথা।
কাই দেখি তোমার পেপসি কত ভার আছে, কাই দেখি ও বাক্সটা।
হ্যাঁ দাদা, তুমি দেখো দেখো কত ভারটা কতটা।
আচ্ছা আচ্ছা কাই দেখি দেখি।
হ্যাঁ দাদা, তুমি ও কাগজটা একটু ধরো, এই যে লোকজন যে কাজ করে না, হ্যাঁ লেবারের নাম টাম আছে, একটু ধরো, আমি দেখি, একটু তুলে ধরো দেখি। উফ, ও দাদা, এ তো ভালোই ভার আছে, এতে কতগুলা পেপসি আছে, কত টাকার মাল আছে।
দাদা মাল খাইলো অনেক, সেদিক নু যখন বেঁচে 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 আইছি দাদা, তবুও এদিক ওদিক করিয়া হায় এ গেল কাই? হ্যাঁ হায়, সে লোকের রকম কি, সে বরফ লে বাড়ি যাবে কেন? হায় মা, ও দাদা, দাদা, ও দাদা, হায় সে লোক আমার পেপসি পাঠিয়ে বাড়ি যাবে কেন?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
সে কাই গেল রে? হায় মা, এদিকে তো শুধু জঙ্গল, যেদিকে তাকায় সেদিকে জঙ্গল। হ্যাঁ সে মানে জঙ্গল টঙ্গল লুকিয়ে গেল নাকি? হায় হায়, ও যাই যাবে যাও, ওর লেবারের খাতা তো আমার কাছে আছে, নিশ্চয়ই অনকে নামটা উঠে আছে। ওর এগুলোকে ধরে জিজ্ঞাসা করলে কয়ে দিবে। হায় এর নাম টাম কাই, এ তো কি একটা লেখা আছে। এই পাড়ায় যদি কোনোদিন আর দেখি তাহলে আজকে তোর পেপসি ও পেটি গেছে, পরের বার তোর জামা প্যান্ট আর ঠ্যাং যাবে। ই বাবা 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 বাবা, এ তো বিষাক্ত পাড়া, এই পাড়ায় আর জীবনে কোনোদিন ঢুকা যাবে নি। বাবা দরকার নেই, আমার ঠ্যাং দুটা রইলে অন্য পাড়ায় গিয়ে ব্যবসা করে খাইতে পারবো। এ তো পুরো বিষাক্ত পাড়া। বাবা সাইকেলটা আছে, সাইকেলটা চালিয়া ঘর পাড়াই।
সারা মালকে যা ছ্যাঁক দিচ্ছি তো, ও আর জীবনে এপারে আইসিনি। তাই আইসিনি তো? না না, ও খুঁজে পাবে কাই। দাঁড়া, মাল কি নিয়ে আসছে ব্যবসা করতে, টাকা ছাকে কি পাগলা হয়ে যাবে, তাই দেখি দাঁড়া। আরে সানি, এছাড়া অনেক পেপসি তো শালা, ওকে খাই দাঁড়া। হম, না না, ঘর যাই, কালকে আবার সে পাড়ায় যাইতে হবে, যে তার বৌমাকে জিজ্ঞাসা করতে হবে যে ও পেপসি দোকানটা আসতো না। পালিয়ে যাই। উফ, বেলা গড়িয়ে এলো, গাটা ধুয়ে এলি। আরে শালা, আরে বৌমা যে কইছিল দুদিন পরে আমাকে যাইতে, তো দুদিন তো হেলো। না না, ঠিক দুপুরবেলা যাইতে গেছি, গা ধোয়ার আগে একবার যাই, কি করে যাই। শালা ঠিক দুপুরবেলা বৌমা যে যাইতে কইছে না, ঘরে কেউ রইবে নি বা ঘুমিয়ে যাবে, ওই জন্য আমাকে ঠিক দুপুরবেলা ডাকছে। না না, যাই যাই। হ্যাঁ, উঠি বসি, ঘাটকে বাড়িবে, দেখা যাবে।
কখনো এক বালতি জল লেইছি।
হায় দাদা, তুমি এঠে বসে আছো, কি ব্যাপার?
আগো বৌমা, আজকে তো দুদিন হলো, হ্যাঁ বরফ দোকানে আসছিল নাকি, আর সেটা একটু জিজ্ঞাসা করতে আসছিলে আর কি।
হ্যাঁ গো দাদা, তুমি কি কইছো জানিনি, আজকে কালকে বরফ দোকানে কিন্তু একেবারে আইসিনি। যাই হোক, এই দুদিন কিন্তু বেশ শান্তিতে আছি।
আর বৌমা দুপুরবেলা যে আসতে কই দিল, কি দুবো কই দিল, ওই জন্য আসছিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ দাদা, দুবো কইছিলি, কিন্তু এখন না, বেলা গড়লে আইসবো।
আচ্ছা আচ্ছা বৌমা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ বৌমা কটার সময় আসবো একটু টাইমটা করে দিলে ভালো হতো আর কি।
হুম, তুমিও তিনটা বা সাড়ে তিনটার দিকে আইসো তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বৌমা, তাহলে সাড়ে তিনটার দিকে আইসো। আচ্ছা আড়াইটা খানি তো বাজিছে মনে হয়, দেখি না। হ্যাঁ আড়াইটা তো বাজিছে, আর আধ ঘন্টা। ও গাছের তলায় বসে বসে টাইমটা লস করে দিতে, ও আম গাছের গোড়ায় বসে যেটা শালা আর আধ ঘন্টার পর শালা ভাবলে আমার জন্য গা শিরশির করে উঠে। না না, আমাকে এত লজ্জা পেলে চলবে না, বিড়িটা খাইতে খাইতে আমাকে সময়টা পার করে দিতে হবে, তারপরে যা হবে বিড়িটা ধরাই। উফ বাবা, শালা আমার মনের মধ্যে এত আনন্দ জীবনে কোনোদিন হয়নি। আর কুড়ি মিনিট বাকি। উফ ঠাকুর, উফ শালা এত লজ্জা লাগছে, কি করে যে যাবো আমি। না না লজ্জা করলে হবে না, যাইতে আমাকে হবে। বিড়িটা খাই একটু এনার্জিটা বাড়িয়ে নি।
কে জোরে হাসলে রে?
না না ভাবলে হবে না, টাইমটা দেখি, আর দু মিনিট বাকি আছে। না না ও চলছি, দু মিনিট হয়ে যাবে, আর যাইতে যাইতে হয়ে যাবে। চলে আসছি, দাঁড়া। ও বৌমা, বৌমা গো।
হ্যাঁ দাদা, কি জন্য ডাকটো, কি ব্যাপার?
আগো বৌমা সাড়ে তিনটার সময় আসতে কইছিল, ওই জন্য আসছি আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি বুঝছো, আমি এক্ষুনি ঘর একটু আইসিটি।
শালা এতক্ষণ যে ধৈর্য ধরছি না, ধৈর্যের ফলটা মনে হয় মিঠা হবে, আর একটু পরে ফলটা পাবো আমি রে। উফ এটা কি বৌমা?
এটা কি চিননি? আম গো দাদা, আম্রপালি। তোমার ভাই একটা আম গাছ নিয়ে আসছিল আর কি, অদ্ভুত আম গাছ। গাছটা নাকি আম্রপালি আম, তিনখানা আম হয়েছিল। আমার মা বেটা দুটা খেয়ালিছি আর একটা ছিল। তোমার ভাই তো এখনো কেরালানো আইসেনি, তোমাকে ডাকছিলি ও একটা আম দুবো বলিয়া। দাদা ল ল ল, খেয়ে দেখবো আমটা প্রচুর মিষ্টি। দাদা আমি এবারে যাই, আমার ঘরে প্রচুর কাজ, দাঁড়িয়ে কিন্তু হবে নি। আমি আইসি গো দাদা, আইসি।
আমিও আইছি বৌমা, আইছি।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
হায় ভগবান, সারা বিকাল জাগিয়া ওই একটা আম, ভাবলি কি আর পাইলি কি?
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
ভাবলে আর কি হবে, দুধের সাথ ঘোলে মিটাই।
আমি হয়তো দুদিন পরে মরবো।
বৌমা তুমি আমাকে এখানটায়ও ঠকিল, মিষ্টি আম কয়ে টক আম দিছ।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরবো।